Welcome to my YouTube channel. I hope so you will enjoy my videos. Thank you and please support my channel.
Hello everyone, আমি মালবিকা আর Malabikar golpo kothaয় আবারও এক নতুন গল্প নিয়ে চলে এলাম। ঘুম থেকে উঠে চা খেতে খেতে বারান্দায় এসে গাছগুলো দেখছিলাম, কি সুন্দর গাছে ফুলগুলো ফুটে উঠেছে। কয়েকদিন তো না বাইরে বেরিয়েছি আর না এইভাবে বারান্দাতে এসে একটু দেখার মতন সুযোগ হয়েছে। তাও দেখলাম যে বাহ, বেশ সুন্দর ফুলগুলো উঠেছে। তারপরে এইদিকে ছেলের কান্নার আওয়াজ একটু একটু করে পাচ্ছি।
কোলে, হ্যাঁ, কোলে নিলেই কান্না বন্ধ, তাই না?
তো এখন উঠে যাওয়ার সময়ও হয়ে গেল, তখন প্রায় দশটার বেশি হয়ে গেছে।
কোলে নিলেই কান্না বন্ধ।
আজকে যাওয়ার পালা আমার বাপের বাড়ি।
এক্ষুনি তো এবারে চেঁয়া হবে, এক্ষুনি স্নান হবে, তখন কান্না হবে।
তো ডেলিভারির পর তো সোজা দিদির বাড়িতেই চলে গেছিলাম, তো ওখানে কিছুদিন থাকলাম।
তুমি আমার কথা শুনছো?
এবার আমি হচ্ছে আমার বাড়ি যাব, আর ঘন্টু যাবে তার মামার বাড়ি।
কথা কি শুনছো? হুম, কথা শুনছো?
দিদির বাড়িতে থাকাকালীন মাঝখানে একবার গেছিলাম আমার শ্বশুর বাড়িতে, সেখানটাতে ষষ্ঠী পুজোও ছিল।
কি দেখছো? আমার জামাটা দেখছো? হুম, ঠান্ডা লাগছে?
তারপরে ওখান থেকে ঘুরে আবার চলে এসে এখন যাব বাপের বাড়ি।
ঠান্ডা ঠান্ডা লাগছে?
এইভাবে ওর সাথে কথা বলতে বলতে জামা টামাগুলো খুলে দিলাম, দিয়ে মা ওকে গাটা মুছিয়ে দিচ্ছিল। কয়েকদিন তো এরকম মেঘলা মেঘলা ওয়েদারের জন্য ভালো করে একটু স্নানটাও করানো যাচ্ছে না, তো কিন্তু স্নান না করালে মানে একদম গা না মুছলেও হবে না, তাই একটু জাস্ট মানে জলে ভিজিয়ে কাপড়টা হালকা করে জাস্ট মুছে নেওয়া।
তোর যেন আবার এক্ষুনি প্যাঁ।
মানে কি বলবো, স্নানের সময় এত জোরে জোরে কান্না হয় যেন মনে হয় কি না কি একটা করা হচ্ছে। তারপরে যেই স্নান করে কোলে নেওয়া হয়ে যাবে অমনি চুপ।
ও ও ও না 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 না, কান্না না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম চিৎকার করে স্নান হয়ে গেল, তারপর খাইয়ে দিলাম, দিয়ে ও ঘুমিয়ে গেল।
এই তো এই তো এই তো এই তো এই তো।
সেই সাথে আমিও খেয়ে একটু শুয়ে গেলাম। বিকেলে গাড়ি এলে তখন আমরা বেরোবো।
আচ্ছা, ওরে বাবা, ওরে বাবা রে,
সকালে ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া পর্যন্ত সময়টা যে মানে এতটা ফাস্ট শেষ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, যেন ভাবছি যে আরও একটু সময় হাতে থাকলে বোধহয় ভালো হতো।
ওরে বাবা, ও না গো, না না, না। ও গো,
ঘুম থেকে ওঠার পরে একটু কিছু খেতে না খেতেই ঘড়ির দিকে টাইমটা দেখে মনে হয় যে আরে আর এবারে তোকে স্নান করাতে হবে।
কান্না কিসের কান্না?
ব্যাস স্নান করিয়ে ওঠার পর তারপরে দুপুরে খেয়ে উঠতে না উঠতে একটু শোবো, তখন আবার উঠে পড়বে। মানে সব কিছুটা নিয়ে যেন এতই তাড়াতাড়ি তাড়াতাড়ি ব্যাপারটা শুরু হয়ে গেছে। আমার নিজেরই যেখানে একটু সময় লাগতো সব কিছুটাই, মানে সব কিছু কাজই এখন আমাকেও ফাঁস ফাঁসভাবেই করে নিতে হচ্ছে। উঠেই প্যাকিং কমপ্লিট করে তারপরে গাড়ি আসতে আমরা হচ্ছে বেরিয়ে পড়লাম। এবার যেহেতু গাড়িতে করে যাব তাই আর কারোর ড্রেস চেঞ্জ করার ইচ্ছে হলো না। দিদিও যেমন ছিল বেরিয়ে গেল, আর আমিও যেই অবস্থায় ছিলাম সেই অবস্থাতেই বেরিয়ে পড়লাম। তো অন্ধকার হওয়ার আগেই একদম বিকেলের সন্ধ্যের মুখে আসতে বাড়িতে হচ্ছে পৌঁছে গেলাম। প্রচুর লাগেজপত্র হয়ে গেছে, বাচ্চা জিনিসই বেশি, আমার তো মোটামুটি কিছু জিনিসই আনা হয়েছে, বেশিরভাগটা এখনও দিদি বাড়িতেই আছে।
ঘুরতে তখন রাত্রি সাড়ে নটা, ওকে ঘুম পাড়াচ্ছি। ঘুম পাড়িয়ে দিলে তারপরে খেতে পারবো, খাওয়া দাওয়া করে তারপর শোবো। শুরুতে তো একটা কথা বলাই হলো না, সকলকে হ্যাপি নিউ ইয়ার। সকলে নতুন বছরটা খুব ভালো কাটুক। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন একটা ভিডিও নিয়ে আবার আসছি।